অঙ্কের নিয়মটা যদি তোমরা শিখে যাও তাহলে এই যে অঙ্কগুলো আছে এগুলো দেখা মাত্র তোমরা উত্তরটা করে ফেলতে পারবে। কিভাবে করবে আজকে আমি তোমাদের সেটাই শেখাবো। তো দেখো অঙ্কটাতে কী আছে, একই সংখ্যা জিরো পয়েন্ট থ্রি হ্যাঁ zero point three zero point three zero point three তিনবার আছে। আবার এখানে আছে zero point zero two zero point zero two zero point zero two. আমরা যদি এই জিরো পয়েন্ট থ্রি যে আছে এটাকে এ ধরি তাহলে এখানে পাচ্ছি আমরা এ গুণ এ গুণ এ, আর জিরো পয়েন্ট জিরো টু এটাকে যদি আমরা বি ধরি তাহলে আমরা পাচ্ছি বি গুণ বি গুণ বি, অর্থাৎ আমাদের বিষয়টা এরকম আসতেছে। এবার নিচে কি আছে জিরো পয়েন্ট সিক্স, এই যে জিরো পয়েন্ট সিক্স আছে আমরা সেটাকে আমরা যদি এইভাবে লিখি যে জিরো পয়েন্ট থ্রি যে আছে এটাকে যদি দুই দিয়ে গুণ করি অর্থাৎ two one two zero point three তাহলে হয়ে যাচ্ছে জিরো পয়েন্ট সিক্স। তার মানে আমরা এই জিরো পয়েন্ট সিক্সকে আমরা লিখতে পারি two into zero point three, অর্থাৎ জিরো পয়েন্ট থ্রি মানে হচ্ছে এ, অর্থাৎ টু ইন্টু আমরা এ লিখতে পারি, অর্থাৎ আমরা লিখতে পারি টু এ, মানে আমরা জিরো পয়েন্ট সিক্সের জায়গায় লিখতে পারি টু এ। তাহলে এখানে লিখতে পারি two A into two A into two A, লেখাটা আমাদের এইরকম এসে গেল। ঠিক একই রকমভাবে জিরো পয়েন্ট ফোরকে আমরা লিখতে পারি two B into two B into two B. তাহলে আমাদের উপরে কি পাচ্ছি আমরা two A into A into A মানে হচ্ছে এ কিউব প্লাস নিচে পাচ্ছি আমরা বি কিউব, ঠিক নিচে না পাশে, আর নিচে এখানে পাচ্ছি two A two A two A into, তাহলে এখানে আমরা পাচ্ছি চার দুই দুগুণি চার, চার দুগুণি আট, এইট এ কিউব প্লাস এখানে আমরা পাচ্ছি এইট বি কিউব। তাহলে আমরা সমান সমান দিয়ে লিখতে পারি A A cube plus B cube, আর নিচে যদি আমরা এইট কমন নেই তাহলে আমরা লিখতে পারি A cube plus B cube. এবার যদি কাটাকাটি করে কেটে যাচ্ছে, উপরে ওয়ান থাকছে, তাহলে আমাদের অ্যান্সার আসবে ওয়ান বাই এইট। এটাই, এটাকে যদি আমরা ভাগ করি তাহলে আমাদের অ্যান্সার আসবে zero point one two five. এটাও কোনো সময় অপশনে থাকে ওয়ান বাই এইট, কোনোগুলো অপশনে থাকে zero point one two five, তাহলে দুটার মধ্যে যে কোনো একটা আমাদের অ্যান্সার হবে। বুঝতে পারলে কত সহজে হয়ে যায়? তাহলে আমরা এত কিছু করব না, আমরা এই ধরনের অঙ্ক থাকলে খুব শর্টকাটে যত তাড়াতাড়ি পড়া যায় আমরা এইভাবে করব। বুঝতে পারলে? তো পরের অঙ্ক দেখো, এই অঙ্কে আছে কি, যদি এক্স সমান সমান টু প্লাস রুট ফাইভ এবং ওয়াই সমান সমান টু মাইনাস রুট ফাইভ হয় তবে X Y plus one by X Y সমান সমান কত?
অপশন দিয়েছে এখানে। দেখো অঙ্কটা দেখে খুবই কঠিন মনে হয়ে যাচ্ছে, খুব কঠিন মনে হচ্ছে, কিন্তু এই অঙ্কটা যদি তোমাদের কনসেপ্টটা জানা থাকে তোমরা দেখা মাত্র উত্তর করে দিতে পারবে, মানে এক সেকেন্ডে উত্তরটা করতে পারবে। তো তোমাদের বুঝিয়ে দিচ্ছি, তোমরা বোঝার চেষ্টা করো, দেখবে এই ধরনের অঙ্ক তোমরা দেখা মাত্র মানে এক সেকেন্ডেরও কম সময়ে উত্তর করে দিতে পারবে। তো এখানে লক্ষ্য করবে এক্স এর মান দেওয়া আছে টু প্লাস রুট ফাইভ, আবার ওয়াই এর মান দেওয়া আছে টু মাইনাস রুট ফাইভ। আর প্রশ্নটাতে আমাদের কী বের করতে বলেছে, X Y plus one by X Y, এটার মান। তাহলে আমাদের যদি এক্স ওয়াই এর মান বের করতে পারি তাহলে কিন্তু মোটামুটি অঙ্কটা আমাদের সলভ হয়ে যাবে। তাহলে আমরা যদি এক্স ওয়াই এটা সমান সমান এভাবে লিখতে পারি না, এক্স এর মান হচ্ছে two plus root five root five into Y এর মান হচ্ছে টু মাইনাস রুট ফাইভ, তাই তো? দেখো এই টুটাকে যদি এ মনে করি, রুট ফাইভটাকে যদি আমরা বি মনে করি, তাহলে আমাদের একটা সূত্রে চলে আসছে না A plus B into A minus B, R A plus B into A minus B মানে কি A square minus B square, অর্থাৎ two square minus root five square. তাহলে টু স্কোয়ার মানে কত? টু স্কোয়ার মানে হলো ফোর, আর রুট ফাইভ স্কোয়ার মানে ফাইভ। তাহলে আমাদের বিয়োগ করলে আসছে মাইনাস ওয়ান, অর্থাৎ এক্স ওয়াই এর মান আসতেছে মাইনাস ওয়ান। তাহলে আমরা লিখতে পারি minus one plus one by minus one. যদি লসাগু আমরা ওয়ান করি তাহলে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান আর নিচেও মাইনাস ওয়ান, তাহলে এখানে হয়ে যাচ্ছে টু আর নিচে হয়ে যাচ্ছে ওয়ান, উপরেও মাইনাস এখানেও মাইনাস, মাইনাস মাইনাস কেটে দিলে আমাদের অ্যান্সার আসতেছে টু, অর্থাৎ সি নাম্বার আমাদের সঠিক উত্তর। বুঝতে পারলে? পরের অঙ্ক দেখো, এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট, অনেক চাকরির পরীক্ষায় এটা এসেছে। আর এই অঙ্কটাও কিভাবে শর্টকাটে করবে সেটা তোমাদের মুহূর্তের মধ্যে বোঝাচ্ছি যে কীভাবে মুহূর্তে করবে। দেখো এই অঙ্কটাতে সব জায়গায় আছে কিন্তু নয়শো নিরানব্বই, নয়শো নিরানব্বই, নয়শো নিরানব্বই, নয়শো নিরানব্বই, নয়শো নিরানব্বই, নয়শো নিরানব্বই। প্রথমে আছে কি নয়শো নিরানব্বই পূর্ণ এক বাই সাত। তাহলে এখানে আমরা বুঝতে পারছি কি যে এক বাই সাতের সঙ্গে নয়শো নিরানব্বই যোগ আছে, তাহলে কয়টা নয়শো নিরানব্বই আছে? আমরা এই এক এটাকে আমরা কীভাবে লিখতে পারি? Nine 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 plus one by seven এভাবে লিখতে পারি। এরকম করে এটাকেও আমরা লিখতে পারি nine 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 plus two by seven. এরকম করে যদি আমি সবগুলোই লিখি তাহলে আসছে nine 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 plus six by seven, অর্থাৎ আমরা নয়শো নিরানব্বই সংখ্যাটা ছয়বার পাচ্ছি। তাহলে ছয়বার যদি পাচ্ছি তাহলে এই নয়শো নিরানব্বইকে আমরা ছয় দিয়ে গুণ করে দেই। গুণ করলে কী আসবে? ছয় নং চুয়ান্ন চার, হাতে থাকলো পাঁচ, ছয় নং চুয়ান্ন আর পাঁচে উনষাটে নয়, হাতে থাকলো পাঁচ, ছয় নং চুয়ান্ন আর পাঁচে উনষাট।
পাঁচ হাজার নয়শো চুরানব্বই। এবার এখানে বাকি থাকছে কি ওয়ান বাই সেভেন থেকে শুরু করে one by six by seven পর্যন্ত, অর্থাৎ এই যে ওয়ান বাই সেভেন থেকে সিক্স বাই সেভেন পর্যন্ত সংখ্যাগুলো যদি আমরা যোগ করি তাহলে সবার নিচে তো সাত আছে, অর্থাৎ লসাগু আমাদের হয়ে যাবে সাত। তাহলে লসাগু যদি সাত হয় তাহলে উপরের সংখ্যাগুলো আমাদের যোগ করতে হবে। যদি যোগ করি আমরা কত পাবো? ছয় আর পাঁচে এগারো, এগারো আর চারে পনেরো, পনেরো আর তিনে আঠারো, আঠারো দুই কুড়ি, কুড়ি আর একে একুশ, অর্থাৎ উপরে একুশ পাচ্ছি। এবার একুশ আর সাত যদি আমরা কাটাকুটি করি তাহলে তিন পাচ্ছি, অর্থাৎ এই সংখ্যাটার সঙ্গে যদি আমরা তিন যোগ করি তাহলে আমাদের উত্তর এসে যাবে। তাহলে পাঁচ হাজার নয়শো নিরানব্বই যোগ তিন, অর্থাৎ পাঁচ হাজার নয়শো নয় দশ সাত সাতানব্বই, এটাই আমাদের অ্যান্সার। কত সহজে হয়ে গেল, বুঝতে পারলে? এরকমভাবেই দেখো আরও একটা অঙ্ক আছে, এটাও খুব ইম্পর্টেন্ট, এই অঙ্কটাও তোমাদের খুব সহজে আমি বুঝিয়ে দিচ্ছি। দেখো এখানে কি আছে, সাত বাই এক হাজার যোগ নয় বাই একশো যোগ আট গুণ একশো যোগ সাত গুণ এক হাজার। দেখো অঙ্কটা দুই ধরনের আছে, একখানে আছে ভগ্নাংশের আকারে আর একখানে আছে গুণের আকারে, আর এই দুইটাই আমাদের যোগ করতে হবে। তাহলে এটা যদি আমরা যোগ করি তাহলে এখানে আমাদের লসাগু আসবে কত, এক হাজার, তাই না? আর লসাগু যদি এক হাজার আসে তাহলে এখানে আমাদের হবে সাত যোগ এখানে কত হবে নব্বই, অর্থাৎ আমাদের যোগফল উপরে আসতেছে সাতানব্বই আর নিচে আসতেছে এক হাজার। যদি এক হাজার দিয়ে ভাগ করি তাহলে ভাগফলটা কি আসবে, zero point zero nine seven এটা। এখন যদি অপশন থাকে তাহলে যেই অপশনের শেষে দশমিক দিয়ে শূন্য নয় সাত আছে সেটাই উত্তর হবে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি দশমিক দিয়ে নয় সাত এখানে আছে, এখানে আছে, তাহলে এই দুটার মধ্যে একটা উত্তর হবে। বুঝতে পারছো ব্যাপারটা? যদি অপশন যদি এটা না থাকতো তাহলে এটাই উত্তর হতো, বা এটা যদি অপশন না থাকতো তাহলে এটা উত্তর হতো, এটা কনফার্ম। কিন্তু দেখতে পাচ্ছি এখনও দুটো অপশন আছে, তো দুটার মধ্যে কোনটা ঠিক হবে? তাহলে আমাদের দেখতে হবে এই যে সাত হাজার আট হাজার সাতশো হবে না সাত হাজার আটশো হবে। এখন আমরা দেখতে পাচ্ছি যে আটের সঙ্গে একশো গুণ আছে আর সাতের সঙ্গে এক হাজার গুণ আছে, তাহলে নিশ্চয়ই সংখ্যাটা সাত হাজার হবে। তাহলে দেখবো সাত হাজার আছে এটা, তাহলে এটাই সঠিক উত্তর। বুঝতে পারলে কত সহজে হয়ে গেল? আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবে, আর যারা এই চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আজকের জন্য এটুকুই, কালকে আবার নতুন আরেকটা অঙ্ক নিয়ে আসবো আমি তোমার জন্য।